কারণ রাস্তার যা আয়তন সেটা একই আছে, কিন্তু গাড়ি ঘোড়ার সংখ্যা অনেক বেড়ে গেছে এবং এত বেড়ে গেছে যে সামান্য অসতর্কতার জন্য মানুষের মৃত্যু হচ্ছে।
গাড়ির সংখ্যা বাড়লেও রাস্তা সেভাবে চওড়া হয়নি, তাই পথ দুর্ঘটনা বাড়ছে। হলদিয়ার সিটি সেন্টার মোড়ে মঞ্চে এমনটাই বললেন জেলা ট্রাফিক পুলিশের কর্মকর্তা। পথ দুর্ঘটনা এড়াতে সেভ লাইফ সেভ লাইফের পথ নিরাপত্তা সপ্তাহ পালন ও সচেতনতা শিবির অনুষ্ঠিত হল মঙ্গলবার দুপুরে হলদিয়ার সিটি সেন্টার মোড়ে। জেলা পুলিশের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে এই পয়লা জুলাই থেকে আটই জুলাই পর্যন্ত পথ নিরাপত্তা সপ্তাহ পালিত হচ্ছে। প্রতিটি থানা এলাকায় নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচি উপলক্ষে নিরাপত্তা সপ্তাহ শেষ দিনে আটই জুলাই হলদিয়ার সিটি সেন্টার মোড়ে পথ নিরাপত্তা সপ্তাহ অনুষ্ঠিত হল। বর্ষা বাদল দিনে দুপুরে অনুষ্ঠিত হল পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা শিবির। এই শিবিরে উপস্থিত ছিল বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ বিভিন্ন পরিবহন কর্মীরা। অনুষ্ঠানে বায়োকেয়ার সংস্থার পক্ষ থেকে স্বাস্থ্য শিবির করা হয় ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পথ নিরাপত্তা সচেতন করতে একটি সুবিশাল র্যালি বের করা হয়। রাস্তায় কিভাবে গাড়ি চালাতে হবে, ট্রাফিক নিয়ম কিভাবে মেনে চলতে হবে, মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো ইত্যাদি নানান বিষয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। সচেতনতা অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন জেলা traffic D S P Champak Dutta, Haldia additional S P Manoranjan Ghosh, S D P O Arindam Adhikari, Bhabanipur থানার ওসি ইমরান মোল্লা, নয়াচার ওসি স্বরূপ ঘোষ, হলদিয়া এমভাই দপ্তরের Shubhankar Das, Haldia traffic O C Sanjay Debnath, traffic S I Rana Banerjee প্রমুখ।
সমাপ্তি অধিবেশন, এই সমাপ্তি অধিবেশনের আপনাদের সবাইকে আমরা হলদিয়া মহকুমা তথা পূর্ব মেদিনীপুর জেলা ট্রাফিক পুলিশের তরফ, কারণ রাস্তার যা আয়তন সেটা একই আছে, কিন্তু গাড়ি ঘোড়ার সংখ্যা অনেক বেড়ে গেছে এবং এত বেড়ে গেছে যে সামান্য অসতর্কতার জন্য মানুষের মৃত্যু হচ্ছে। তা আমরা সবাইকে আবেদন করব যাতে তারা গতিবেগ নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালায়।
আজকে আপনারা জানেন যে এক সপ্তাহব্যাপী রোড সেফটি উইক পালন করা হচ্ছে। তো আমাদের হলদিয়া ট্রাফিক গার্ডের হলদিয়া সাব ডিভিশনের তরফ থেকে আমরা এখানে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, মানে I check up camp একটা, আর তারপরে আমাদের হার্ট চেক আপ, তারপরে লাংস চেক আপ, এরকম মানে আমাদের গাড়ি চালাতে গেলে ড্রাইভারদের যেসব স্পেশাল জিনিসগুলো ঠিকঠাক থাকতে হয় সেগুলো চেক আপ করার জন্য আমরা একটা ক্যাম্প করা হয়েছে এখানে। আপনারা জানেন যে রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, এবার কখনো কখনো কিছু ভুল ত্রুটি হয়েই যায়, কিছু মেকানিক্যাল ফল্ট থাকতেই পারে গাড়ির, কিংবা কখনো কখনো দেখা যায় যে ড্রাইভারের তরফ থেকেও কিছু না কিছু হয়তো সে ঘুমিয়ে পড়ছে চলতে চলতে, কিংবা চোখে হয়তো বৃষ্টি, এখন জানেন সিজনটাও এখন বৃষ্টির সিজন, স্কিড করে যাচ্ছে চাকা। বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন আগে কয়েক একটা খুব বাজে বাজে আমাদের এখানে দুর্ঘটনা ঘটেছে। সচেতনতা শিবির শিবিরগুলো করে থাকি যাতে পাবলিককে বোঝাতে পারি যে যতক্ষণ না পর্যন্ত লাল থেকে সম্পূর্ণরূপে সেটা হলুদের পর সবুজ না হচ্ছে আপনারা যাবেন না। তো আমাদের ছেলেরাও এখানে থাকে, এখানে আমাদের অনেক ফোর্স দেওয়া আছে সিটি সেন্টার মোড়ে, যেহেতু এখানে মাঝে মাঝেই বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়, তো তারা চেষ্টা করছে কী করে।
Smart News Bangla, Smart News Bangla.